বিএনপির একজন আছে তাকে সামনে দেখেই বলছে বিএনপি এই দেশ চালিয়েছে বিএনপির সময় দুর্নীতি হয়েছে

দৃষ্টি প্রতিবন্ধী নাকি মানসিক প্রতিবন্ধী সরকার আপনি আপনারা সরকারের যদি কোনো ভুল কাজ থাকে আপনারা সমুদ্র প্রতিবাদ করেন আহ সমালোচনা করেন আমরা ছোট মানুষ আমরাও যদি ভুল করি আমাদেরও সমালোচনা করেন আমরা তো আপনাদের আমরা শুনেন হত্যা মামলার আসামিদেরকে ধরার জন্য আমরা কথা বলবো কেন আপনারা কথা বলবেন আমরা আপনাদের আমরা তো বারবার আলটিমেটাম দিচ্ছি কোথায় আলটিমেটাম দিচ্ছেন আপনি যেদিন কি না আপনাদের আপনাদের বলি এখন হাইকোর্টে যেদিন বিচারকদের করলেন এর চাইতে বড় জায়গা তো আর বাংলাদেশে কিছু নাই হাইকোর্টের মতো জায়গা আপনি বিচারকদেরকে আপনি এক ঘন্টার মধ্যে আপনি সরাই দিলেন আসিফ নজরুল সেই ইয়েতে আপনাদেরকে টাকা দিয়েছে ত্রিশ কোটি এক হাজার কোটি টাকা শুধুমাত্র বিচারক নিয়োগে আসিফ নজরুল ইনকাম করেছে আওয়ামী লীগের সব লোকজনকে ওখানে বসিয়ে রেখেছে আপনি জাজদের দেখেন জুডিশিয়ালের কি অবস্থা যে কোনো কারণের আমি যদি মিথ্যা বলি আমার এটার জবাব দিতে বলেন আসিফ নজরুলকে আসিফ নজরুল বললো আর আপনারা মত নিয়ে চলে গেলেন হাইকোর্টে যা বিচারকদের অপসারণ করে দিলেন ছুটিতে পাঠাই দিলেন এখন জানাই কেন মাসুম সবাইকে না কেন আসিফ ফজরুলের সাথে প্রথম প্রথমালের ব্যাপারে আপনার কি কোনো সন্দেহ আছে যে প্রথমাল বেশি ইসলাম জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে চায় এটা পৃথিবীর কাছে জানাচ্ছে এই ব্যাপারে কোন সন্দেহ আছে নাকি আপনার আপনি তার এখানে গেলেন কেনা সরকারের যদি সরকার সেটা ভাই হাস্যকর কথাবার্তা বলছেন এটা নিয়ে আপনার সাথে আমি ইয়ে করি না তর্ক করতে চাই না এটা তর্ক করার জন্য নাই ভাই এখনো বলি এখনো আপনাদেরকে সময় দিতে চাই

ছিল ব্যস্ত যারা দিয়েছেন তারা বিভিন্ন জায়গায় বাণিজ্য এগুলো করছিলেন আসিফ নজরুলের পেছনে পেছনে ঘুরেছেন প্রথম আলোর বই লিখেছেন প্রথম আলো প্রকাশনা থেকে বই বের করেছেন এগুলো করেছেন আপনারা এগুলো করে বাংলাদেশে দেখতে হবে না যদি মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছুই না এরকম না বিষয় না আসিফ নজর এখন ক্ষমতা আছে কিন্তু পোস্ট করতে পারে না পরিস্থিতি বিশ্বাস যোগ্যতা অর্জন হবে প্রমাণ ছাড়া কোনো কিছুতে অভিযোগ করা আপনার আপনি যেহেতু দেখবেন পরিচিত আপনার কাছ থেকে যাতে এটা আশা করে না প্রথম হলো প্রথম আলো যে যাদেরকে জঙ্গি বানিয়েছে এই যে যজমিয়া নাটক এটা একুশে আগস্ট আমি একটা অনুসন্ধান করেছি দেখেছেন আপনি সেটা দেখেছেন ভাই আপনার এই অনুষ্ঠান সম্পৃক্ত ছিলেন সেখানে দেখানো হয়েছে যে প্রথম আলো কি প্রমাণ দিয়েছিলেন প্রমাণ ছাড়াই তো আপনাদেরকে মিথ্যা তথ্য দিয়ে তারপরে দিয়ে লিখা আমি লিখলে হবে না কেন

এবং আমি প্রথমে বসে যে আমি যদি আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলি আমি যদি আজকে এই যেকোনো রাজনৈতিক দলের অনিয়মের কথা বলি সেটা কিন্তু আমি তাদেরকে হার্টের হৃদয়ের কথা রাখি বলেই বলি যে আমার কাছে মনে হয় আমার তাদের কাছে আমার প্রত্যাশাটা অনেক বড় আমি যদি একটা অনিয়ম ধরে দিই মানে হচ্ছে আমি চাই তুমি একটা আদর্শ দল হিসেবে জনগণের প্রত্যাশার জায়গায় আজকে আসছো এত রক্তের বিনিময় সুতরাং আমরা সমালোচনা তাকেই করবো যাকে আমরা শুদ্ধ হিসেবে দেখতে চাই প্লিজ আমাদের আজকের বক্তব্য আজকের আলোচনা মনে হয় এই লাইনেই থাকা উচিত জি সোমন ভাই আমি আপনাকে সবার সাথে একটা জিনিস শেয়ার করে অনুষ্ঠানটা শেষ করি আপনি যেটা বললেন ইসমাইল ভাই যে আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা আমাদের কয়েকদিন আগে আপনাদের সাথে একটা মিটিং ভার্চুয়াল একটা মিটিং হয়েছিল সেখানে আমরা কথা বলছিলাম হাসনাতের সাথে কথা বলেছি সাজিসের সাথে কথা বলেছি নাহিদের সাথেও একটা ই ছিল সেটাতে আমি যোগ দিই নাই তো বিষয়টা হচ্ছে যে সেখানে তাদেরকে বলা হয়েছিল যে আপনারা এই মুহূর্তে তিনটা কাজ করেন আচ্ছা তিনটা কাজের মধ্যে আপনাদের অভিযোগ না যে বিএনপি হচ্ছে গিয়ে চাঁদাবাজি সারা দেশে অনেক জায়গাতেই বিএনপি চাঁদাবাজির খবর এসছে উনি আমাদের এখানে যিনি প্রতিনিধি আছেন বিএনপি তিনি নিজেই বলেছেন যে থাকবে সেটার ব্যাপারে সাথে সাথে পদক্ষেপ নেওয়া হচ্ছে তারেক রহমান লন্ডন থেকে সেই খবর সাথে সাথে সেটার ব্যাপারে তার কাছে কোনো অভিযোগ যদি দেওয়া হয় সে সাথে সাথে ব্যবস্থা নেই আমি নিজে সাক্ষী এখন এই যে ব্যবস্থাটা নেওয়া হচ্ছে তার মানে তার মানে তারা বিচার তো হচ্ছে ওই জায়গাটাতে আচ্ছা আমি বললাম তাদেরকে যে প্রথম কাজ হবে জুলাই হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তাদের পরিবারকে খুব দ্রুত টাকা দিয়ে দেন এটা নিয়ে খুব দ্রুত কাজ করেন আচ্ছা এক নাম্বার দুই নাম্বার হচ্ছে এই চাঁদাবাজির কথা আপনারা যেহেতু বলছেন আপনারা কাজ করেন সেনাবাহিনীকে নেন পুলিশকে নেন তাদেরকে ওই দেন কারা কারা চাঁদাবাজি করেন আপনি কালকে সারা বাংলাদেশে অন্তত এক হাজার

আপনি জানেন প্রবাসীদের উপরে কি ধরনের মানে আজকে সে আসিফ নজরুল আমি এখানে শোতে বসেই দেখছিলাম সে পোস্ট করেছে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে প্রবাসী লাউঞ্জ যেটা এয়ারপোর্টে করা হয়েছে প্রবাসী আসলে খাবার টাবার পার্সেন্ট ডিসকাউন্ট করেছে অথচ আসিফ নজরুল মালয়েশিয়ার যে সিন্ডিকেট ওই সিন্ডিকেটের কাছ থেকে সে নিজে অন্তত পাঁচশো কোটি টাকা আমি এটা অ্যামাউন্ট বলতে পারবো কিন্তু কমপক্ষে পাঁচশো কোটি টাকার খেলা সেটা কোন খেলা ওইটা নিয়ে আমি একটা অনুসন্ধান করছি আপনি তথ্য চেয়েছেন না তথ্য তথ্য সহ তারপরে আমি দিচ্ছি এটা ওইটা আসতেছে আসি এগুলো হচ্ছে হচ্ছে অবস্থা তারা সেটা করে নাই আমি তাদেরকে এই কথাটা বলেছিলাম বিএনপি শিবিরের জামাতের দুজন আছে তো আমি তাদের সামনেই বলি আজকে আমি তাদেরকে বলেছিলাম যে ভাই আপনারা যদি নাকি জনগণের মন জয় করতে না পারেন কালকে ছাত্র দল আপনাদেরকে পেটাবে ছাত্র শিবিরের সাথে বাঁধবেন তারা পেটাবে আশপাশের জনগণের পক্ষে কাজ করেন তারা পেটাবে আর সবার আগে সবচেয়ে পেটানিটা যেটা খাবেন সেটা হচ্ছে আপনার যে সমন্বয়ক আছে তাদের হাতে খাবেন সেই সমন্বয়কদের হাতে পেটানো খাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে নাহিদ বরিশালে যা প্রোগ্রাম করে আসতে পারে নাই আমরা ইসমাল ভাইকে খুব বেশি আক্রমণ করা হয়েছে ভাই আপনাদের প্রতি আমাদের সম্মান আছে পাঁচ তারিখ আপনাদের যে ভূমিকা এটার জন্য আপনাদেরকে সারা জীবন রেসপেক্ট করতে চেয়েছিলাম কিন্তু যখন প্রথম আলোর অফিসে যায় আপনারা প্রথম বই প্রকাশনা করেন এরপরে আর আমরা স্থির থাকতে পারি নাই যে প্রমাণ চাচ্ছেন সেই প্রমাণও চলে আসবে প্রমাণ সহ অনেক কিছু আসবে অপেক্ষা করেন আর যদি ভালো হয়ে যান আপনাদের পাশেই থাকবো বিএনপি জামাত আমারে টাকা পয়সা দেওয়া কেনেও নাই কিনতে পারবে না যদি ভালো কাজ করেন যেই দল করবে আর যেই দল যেই আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ব্যাপারে যাদের সংশ্লিষ্টতা থাকবে সে যেই যত বড় কিছু আশপাশেও যাবো না